সালাম ভাইজান, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আরো ভালো লাগতেছে আপনার হাঁসের খামারটা দেখে। এত সুন্দর খামার দেখে আসলে আমি একদম মুগ্ধ হয়ে গেছি। তো এই হাঁসের খামার নিয়ে আজকে আপনার সাথে কথা বলবো, তার আগে আপনার পরিচয় একটু দেবেন।
আমার নাম হচ্ছে আলী হোসেন, বিসমিল্লাহ হাঁসের খামার অ্যান্ড হ্যাচারির মালিক। আর আমার ঠিকানাটা হচ্ছে ময়মনসিংহ বিভাগ, নেত্রকোনা জেলা, মদন উপজেলা, কুটুরিকোনা গ্রাম।
আচ্ছা আলী ভাই, এখন আমরা যে খামারটিতে দাঁড়িয়ে আছি এখানে কি জাতের হাঁস রয়েছে?
আপনারা যে হাঁসটা দেখতে পাচ্ছেন, আমার যে আবদ্ধভাবে পালন করতেছি, এটা হচ্ছে অরিজিনাল খাকি ক্যাম্বেল এবং এগ্রেড জাতের হাঁস, যেটাকে ডিমের রাজা বলা হয় থাকে ওইটা।
আচ্ছা, হাঁস রয়েছে কতগুলা?
এখানে হাঁস আছে প্রায় আঠারোশো পিস।
আচ্ছা, এই যে খাকি ক্যাম্পবেল হাঁসকে সবাই ডিমের রাজা বলে থাকে, আসলে এই খাকি ক্যাম্পবেল হাঁসটা কত পার্সেন্ট ডিম দিয়ে থাকে?
আসলে মূলত আমরা যেটাকে ডিমের রাজা বলে থাকি, আপনি যেটা জানেন যে খাকি ক্যাম্পবেল হাঁসটাই মূলত ডিমের রাজা। ওইটা পার্সেন্টেজ যদি হিসাব করি, আপনি যদি সেটাকে বিশ ডিম সংগ্রহ করেন তাহলে এইট্টি থেকে এইট্টি ফাইভ পার্সেন্ট ডিম পাবেন।
আচ্ছা
আর যদি আপনি ডিম বিশ ডিম সংগ্রহ না করেন তাহলে ninety percent ninety five percent ডিম আপনি সেই হাঁস থেকে পেয়ে যাবেন।
আচ্ছা, এখানে যে হাঁসগুলো রয়েছে এখান থেকে প্রতি মাসে কেমন ডিম পাচ্ছেন?
এখানে যে হাঁসগুলো রয়েছে, এটা তো এখনও ডিম পাড়া শুরু করে নাই, এটা হচ্ছে ডিমের মুখামুখি হাঁস। হয়তো দশ থেকে পনেরো দিনের ভিতরে ডিম দেওয়া শুরু করবে। হয়তো যখন ডিম পাড়া শুরু করবে প্রথম অবস্থায় দশটা, বারোটা, পনেরোটা, বিশটা এরকমভাবে শুরু করবে। এরপরে পনেরো দিনের ভিতরে সেটা ফুল প্রোটেকশন চলে আসবে নাইনটি পার্সেন্ট আশা করতেছি।
আচ্ছা, এই প্রশ্নটি যেহেতু ডিম দেন এটা নাই। আলী ভাই, এখন আমরা যে আলী ভাই আমরা এখন যে হাঁসগুলো দেখতে পাচ্ছি এগুলো বয়স হচ্ছে কেমন?
এখানে বর্তমানে যে হাঁসগুলো আপনারা দেখতেছেন সেটা হচ্ছে চার মাস প্লাস বয়স হয়েছে, যেটাকে আমরা ডিমের মুখোমুখি বলে থাকি আর কি।
এই দেখো দাদা,
আচ্ছা, খাকি ক্যাম্পবেল হাঁসটা মূলত কতদিন পর থেকে ডিম দেওয়া শুরু করবে?
খাকি ক্যাম্পবেল হাঁসটা মূলত আপনার পাঁচ মাস যখন প্রাপ্তবয়স্কর হয় তখন থেকেই ডিম দেওয়া শুরু করে দেয় আর কি।
যাই দেও গা, আর আমি বেটার একটা ফোন দিই। শিরোনির আল্লাহ ভিডিও আল্লাহ।
একটা কতদিন ডিম দিয়ে থাকে?
একটা না দেখা যায় আপনার তিন মাস পর্যন্ত ডিম পাবেন, তিন চার মাস একটা ডিম পাবেন। এর পরবর্তীতে পশমটা যখন চেঞ্জ করবে তখন ডিমটা বন্ধ থাকবে, হয়তো ডিম পুরোপুরিভাবে বন্ধ থাকবে না, সামথিং কিছু থাকবে, যেমন ধরেন দুই চার পাঁচ পার্সেন্ট, বিশ পার্সেন্ট, পঁচিশ পার্সেন্ট এরকমভাবে থাকবে আর কি।
আচ্ছা আলী ভাই, আমরা যতটুকু জানি আপনারা এই কুটুরিকোনা গ্রামের মধ্যে হাঁস লালন পালন করেন এবং লালন পালনের পাশাপাশি আপনাদের কিন্তু হ্যাচারিও রয়েছে।
আপনারা জানেন যে আমাদের এই গ্রামে একশো ষাট থেকে একশো পঞ্চাশটা ফ্যামিলি কিন্তু আমাদের এই গ্রামে, এরই মধ্যে নব্বই থেকে একশো ফ্যামিলি কিন্তু এই হাঁস পালন এবং বাচ্চা উৎপাদন এবং তত্ত্ব এবং তাছাড়া আপনার এই যে কৃত্রিম উপায়ে যেমন ধরেন তুষ এবং হারিকেন পদ্ধতিতে বাচ্চা উৎপাদন করে আমরা সকলেই থাকি। আর মূলত এই বড় হাঁসের সেক্টরে হয়তো আমরা দুই চার পাঁচজন যারা আছি কামারি, তারা বড় হাঁসগুলাকে পালন করি, আর বেশি অংশই বাচ্চা উৎপাদন ক্ষেত্রে আমরা কাজ করে থাকি আর কি।
আচ্ছা, প্রতি মাসে আপনারা কেমন বাচ্চা উৎপাদন করতে পারেন?
আমাদের এই গ্রামে যদি হিসাব করেন, সাপোজ আমার হিসাবটাই আমি বলি, দেখা গেল প্রতি মাসে আপনার এক লক্ষ বিশ থেকে এক লক্ষ পঞ্চাশ হাজার বাচ্চা উৎপাদন করে থাকি আমি নিজেই।
সবগুলো তুষ এবং হারিকেন পদ্ধতিতে?
হ্যাঁ, সবগুলা কৃত্রিম প্রজনন তুষ এবং হারিকেন পদ্ধতিতে আর কি।
আচ্ছা, আপনারা এই হাঁসের বাচ্চা উৎপাদনের পাশাপাশি রানিং ডিম পাড়া হাঁসও বিক্রি করে থাকেন?
হ্যাঁ, আমরা এই বাচ্চাটা থেকে শুরু করে ব্রুডিং কমপ্লিট করে লালন পালন করে বিভিন্ন কোয়ালিটির, যেমন ধরেন ব্রোডিং কমপ্লিট পনেরো দিন অথবা এক মাস বয়স, দুই মাস বয়স, তিন মাস, চার মাস, পাঁচ মাস, সাথে রানিং ডিম পাড়া হাঁস সম্পূর্ণ এ টু জেডই কিন্তু আমি লালন পালন করি। লালন পালন করি কিন্তু যারা নতুন উদ্যোক্তা আছেন তাদের মাধ্যমে দিয়ে থাকি, তাদের জন্য সহজ হয় আর কি। আর প্রান্তিক খামারি যারা আছে তারাও আমাদের কাছ থেকে সবসময় নেয়।
আচ্ছা আলী ভাই, অনেকে কিন্তু আমাদেরকে কমপ্লেন দিয়ে থাকে যে রানিং ডিম পাড়া হাঁস যেগুলা তারা কিনে নিয়ে বাড়িতে নিয়ে যায়, অনেকে বলে যে এগুলা বয়স্ক হাঁস থাকে। আসলে একটা হাঁস একদম নতুন হাঁস বা ডিম পাড়া হাঁস এটা কীভাবে চিনতে পারবে?
আসলে আপনি একটা সুন্দর কোয়েশ্চেন করেছেন, যেটা আমি মুক্ত হয়েছি আপনার প্রতি। এখানে যে প্রশ্নটা আপনি করেছেন যে নতুনের হাঁসের কথা বলে ডিমের হাঁস রিজেক্ট হাঁস দিয়ে দিই, এটা আসলে যারা করে থাকে তারা ব্যবসার কাতারে পড়ে না। এটার কারণ দেখেন, একটা খামারি হয়তো দেখেন কেউ কিছু টাকা ঋণ নিয়ে করে, হয়তো কিছু টাকা কিস্তি উঠায়া করে অথবা অন্য কাছ থেকে ধার দেনা করে, কিন্তু অনেকেই সকলেই যে কোটিপতি তেমন কিন্তু কথা না। হাঁস খামারে কিন্তু কোটিপতিরা আসে না। যদি কোটিপতি থাকে তার হলে তার হাঁস পালন করতে হয় কেন? অনেক ক্ষুদ্র খামারি আছেন এবং অনেক নিম্ন শ্রেণীর মানুষ, মধ্যবিত্ত মানুষ এবং উচ্চ লেভেলের মানুষ, অনেকে আসে শখে করে, অনেকেই আসে সেটাকে পেশাভাবে নেই। যে আপনি যদি সেটা শৌখিনভাবে যারা করে হয়তো তাদের কোনো ধরনের সমস্যা হয় না যদি দুই নম্বরই কোনো গ্রাহক করে থাকে। আর যারা মনে করেন এটা পেশা হিসাবে সংযুক্ত করতে চায় তারা কিন্তু অনেকটা লসে পড়ে যায় যদি দুই নম্বরই করে। তে এই দুই নম্বরটা আমি আশা করি যাতে তারা কেউ যাতে না করে, কারণ একটি খামার প্রধান লক্ষ্যটা হচ্ছে তার অনেক দূর। সে যদি জিনিসটা নিয়ে ভালো পায়, কথা কাজে এবং কমিটমেন্ট, এই দুইটা জিনিস যদি তার ঠিক থাকে সে হয়তো দেখা যায় পরবর্তী স্টেপে সে আরও আগায় যাবে। আর যদি কথা কাজে এবং কমিটমেন্টে যদি ঠিক না থাকে তো পরবর্তীতে সে কখনোই হারাবে না, বরং দুই চার পাঁচজন আরও বলবে যে ওনারা বলে একটা করে একটা, যেমনটা আপনি আমাকে প্রশ্নটা করেছেন। তো সেক্ষেত্রে আপনারা যে যেখান থেকে নেন না কেন, আমার কাছ থেকে যে নিতে হবে সেটা কোনো কথা না। আপনি বাংলাদেশ যে কোনো প্রান্ত থেকে নেন, আপনি এসে দেখে শুনে আপনি হাঁসগুলাকে ক্রয় করেন। আর যদি বয়স্ক হাঁস হয় আপনি অতি সহজে বুঝতে পারবেন, যদি বয়স হাঁসটা হয় তার গঠনটা থাকবে অনেক মোটা এবং তার বডিটা থাকবে একদম হাই এবং তার ঠ্যাংগুলো থাকবে অনেক মোটা, তাহলে আপনি বুঝতে পারবেন যে এটা হচ্ছে বয়স্ক হাঁস। আর যদি আপনি নতুন নবীন হাঁস হয়ে থাকে, নতুন ডিম পাড়া নতুন হাঁস হয়ে থাকে, তার বডিটা থাকবে চিকন, তার ফেস কাটিং বডিটা থাকবে একদম বেতের মতন শক্ত, তাহলে আপনি বুঝতে পারবেন। এবং তার পার যে গোছগুলা এবং পা গুলা থাকবে চিকন, তাহলে আপনি বুঝতে পারবেন যে এটা নতুন হাঁস। আর অনেক খামারি আছে যারা নতুন শুরু করে, হয়তো তারা বুঝে না, হয়তো এক জায়গায় যায়, যাওয়ার পরে তাদেরকে যেটা দেখায় তারা সেটাই নিয়ে যায়। আর অনেক খামারি আছে যারা চিকনটা বুঝে না, মোটাটা বুঝে, যেটা বাংলা কথা আমি বলতেছি আর কি। যেমন ধরেন ওরা মোটাটাকে দেখে পছন্দ করে, আমরা যদি দিতে চাই একটু ভালোটা, কিন্তু বলে যে ওই হাঁসটা চিকন, বডি কম, এই হাঁসটা আমাদের পছন্দ হয় নাই। কিন্তু দেখেন আড়াই বছর তিন বছর একটা রিজেক্ট হাঁস যখন তার শরীরে চর্বি চলে আসে, তেল চলে আসে এবং ডিম দেওয়ার যে মুহূর্ত সময়টা ওইটা কিন্তু তারা দিয়ে দেয়। দিয়ে দেওয়ার পরে কিন্তু এই হাঁসটাকে বেশি দিন ডিম পাড়ানো যায় না, তারা কিন্তু এই হাঁসটাকে পছন্দ করে ফেলে। তাহলে আমরা কি করব। এবং যারা তারা কি করবে, তারা যে পছন্দটা করে সেটাই কিন্তু তাদেরকে দিতে হয়।
আচ্ছা আচ্ছা আলী ভাই, আচ্ছা আলী ভাই, আপনাদের এই নেত্রকোনা মদনে কিন্তু হাঁসের জন্য খুবই বিখ্যাত। অনেকে বলে থাকে এখানে কম দামে হাঁসের বাচ্চা বিক্রি হয়ে থাকে। আসলে আপনারা কিভাবে হাঁসের বাচ্চাগুলো বিক্রি করে থাকেন?
আসলে এটা বিষয়টা হচ্ছে, যেহেতু এটা হচ্ছে উৎপাদন কেন্দ্র, হ্যাঁ ধরেন এটা হচ্ছে একটা হাঁসের রাজ্য এই গ্রাম কুটুরিকোনা, তো সেক্ষেত্রে এখানে রেটটা পাইকারি রেটেই আমরা বিক্রি করে থাকি সারা বাংলাদেশে। সারা বাংলাদেশে পাইকারি রেটে আমরা মাল দেই। হয়তো আমাদের কাছ থেকে নিয়ে বিভিন্ন ব্যবসায়ী যারা আছে, এজেন্টিংয়ের মাধ্যমে যারা ব্যবসা করে, আমাদের কাছ থেকে কিনে নিয়ে তারা প্রান্তিক খামারিদেরকে দেয়, অথবা নতুন উদ্যোক্তা আছে তাদেরকে দেয়, অথবা ব্যবসায়ী যারা আছে তাদেরকে দেয়। তা আমাদের কাছ থেকে নিলে আপনারা অনেক সেফ রেটে, মানে পাইকারি রেটে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা, আপনাদের হাঁস আপনাদের কাছ থেকে হাঁসের বাচ্চা নেওয়ার পদ্ধতিটা একটু একটু বলে দেবেন।
আমাদের কাছ থেকে বাচ্চা নেওয়ার সিস্টেমটা হচ্ছে, যদি কোনো খামারি আইসা দেখে শুনে নিতে চায় তাহলে নিতে পারবে, আর যদি বলে যে পাঠাতে হবে তাহলে আমরা পাঠাতে পারবো। আমাদের আন্ডারে গাড়ি রয়েছে, আমাদের নিজস্ব পরিবহন রয়েছে, পরিবহনের দ্বারাতে আমরা মাল পাঠিয়ে থাকি। সেক্ষেত্রে যদি মাল পাঠাতে হয় পুরো টাকা ব্যাংকের মাধ্যমে পেড করতে হবে, কস্টিং সহকারে যেটা সবটা পরিশোধ করার পরে আমরা মালগুলোকে পাঠিয়ে থাকি।
আচ্ছা আলী ভাই, আপনার সাথে কথা বলা আমার খুবই ভালো লাগে। আমরা চাইবো আপনার কাছ থেকে যারা হাঁসের বাচ্চা এবং রানিং ডিম পাড়া হাঁস নেবে অবশ্যই তাদেরকে ভালো মানের হাঁসের বাচ্চা এবং হাঁস দিবেন, সে প্রত্যাশা ব্যক্ত করে আজকে ওদের বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওকে, ঠিক আছে, ধন্যবাদ আপনাকেও। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।